বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আজকে অনেক মজার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। পাকা আমের মিষ্টি কিভাবে করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। I hope সবার খুব পছন্দ হবে। তো এভাবে করে পাকা আমের খোসা থেকে আমগুলো ছাড়িয়ে নেব, নিয়ে এটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। পাকা আম এই সময় আম পাওয়া যায়, এখন যদি আমের মিষ্টি না খাই তাহলে আর গোটা বছরও খাওয়া হবে না। তাই এই সময় প্রতি বছরই আমের মিষ্টি করা হয়। I hope আপনাদের সবার ভালো লাগবে। তো ব্লেন্ডার জারে আমি আম নিয়ে নিয়েছি। এখানে সব উপকরণগুলো দিয়ে দেব। এখানে আমি ছানা কেটে রেখেছিলাম, কিছু ছানা দিয়ে দেব। আমি হাফ লিটার দুধের ছানা কেটেছিলাম, ছানাটা দিয়ে দেব। আর দিয়ে দেব স্বাদ মতো চিনি। যেহেতু আমার আমটা অনেক মিষ্টি, চিনি খুব কম লাগবে। তো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন চুলোয় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি 1 কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে মেজারমেন্ট কাপের হাফ কাপের একটু বেশি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। দিয়ে দুধটাকে ভালোভাবে মিলিয়ে নেব। সুন্দরভাবে দুধটাকে মিলিয়ে নিয়েছি। পেস্ট করে রাখা মিশ্রণটা, আমের মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়ব। এখন মিডিয়াম আঁচে দিয়ে নাড়তে হবে, কারণ ছিটকে হাতে লেগে যাবে, হাত পা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং ঢেকে দিতে হবে প্রথম অবস্থায়। সব মিলিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমের কালারটা এত সুন্দর যে আমাকে এক্সট্রা করে কালার দিতে হবে না। অনেক সুন্দর একটা আমের কালার এবং দেশি আম এটা, এটা কোনো হাইব্রিড আম না। তো দেখেন আমটা ফুটতে শুরু করেছে। এখন আমি এভাবে করে ঢাকনাটা উঠিয়ে আলতোভাবে নেড়ে দেব, দিয়ে আবার ঢেকে দেব। যতক্ষণ রসটা না শুকোচ্ছে অতক্ষণ নাড়তে থাকবো। এখানে আমি কোনো প্রকার আর কিছু দিচ্ছি না, ওই সামান্য তিনটি মাত্র উপকরণ দিয়েই আমার তৈরি হয়ে যাবে আমের মিষ্টি। অনেকটাই পানি শুকিয়ে এসেছে। এখন আর কিছুক্ষণ জ্বালালেই আমার আমের মিষ্টিটা রেডি হয়ে যাবে। এই রেসিপি আপনাদের পছন্দ হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সুন্দর একটা কমেন্ট করতে ভুলবেন না। I hope আজকের রেসিপি সবার পছন্দ হবে। রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে আমাকে জানাবেন। মিষ্টির জন্য পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে। ডোটাকে আমি 5 মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছি, যাতে হাত দিয়ে ধরা যায় এরকম অবস্থায়। হাতের তালুতে এভাবে গোল করে নিয়ে এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধের উপরে গড়িয়ে নেব। অনেক সুন্দর একটা মিষ্টি তৈরি হয়ে যাবে। এভাবে করে সবগুলো আমি তৈরি করে নেব। আশা করছি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।